আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ব্যাটারি ক্যালকুলেশন নিয়ে আলোচনা করব। আমরা Fire alarm control প্যানেলে যে ব্যাটারি ইউজ করি, এই ব্যাটারির জন্য ব্যাটারি ক্যালকুলেশন করতে হয়। তা না হলে আপনি কত অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি ইনস্টল করবেন সেটা তো আপনি বুঝতে পারবেন না। আর কত অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি ইনস্টল করতে হবে সেটা বোঝার জন্য আপনাকে ব্যাটারি ক্যালকুলেশন করতে হবে। দেখেন, আপনারা আশা করি স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর ধৈর্য ধরে ভিডিওটা আপনারা একটু দেখবেন, এ টু জেড পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর হয়তো ভিডিও দুইটা করা লাগতে পারে, একটা ভিডিও করতে গেলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এই ভিডিওতে হচ্ছে আমরা জেনারেল আলোচনা যেগুলো, এই আমি আমার ফ্যাক্টরির হচ্ছে একটা ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশনের ফরম্যাট ওপেন করেছি। আশা করি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই এইটা নিয়ে আমরা হচ্ছে প্রথম ভিডিওতে আমরা হচ্ছে টোটাল যে লিস্ট, এখানে কোনটার কি কাজ, এটা নিয়ে আলোচনা করব। হয়তো সেকেন্ড ভিডিওতে আমরা হচ্ছে টোটাল যে ক্যালকুলেশন, এটা তো হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল পার্ট, এটা হচ্ছে আসলে ধৈর্য ধরে না বুঝলে না বুঝাইলে আমি আসলে বোঝায় শান্তি পাবো না, আপনারাও বুঝতে পারবেন না। তাই জন্য দেখেন উপরে হেডলাইনগুলো দেখতে পাচ্ছেন, loop one, loop two, loop three, এগুলো আপনারা একটু দেখে নিন। এগুলো সব জেনারেল আলোচনা, জেনারেল কথাবার্তা, এখানে যা লিখেছেন সব আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের লাগবে হচ্ছে, আমি একটু একটু সহজ করে বোঝেন, আমাদের যেটা লাগবে আমাদের সিস্টেমে, ধরেন আপনি এক নম্বর প্যানেলের ব্যাটারি ক্যালকুলেশন করছেন, এক নম্বর প্যানেলে যতগুলো ডিভাইস ইনস্টল করা আছে প্রত্যেকটা ডিভাইসের আমার স্ট্যান্ড বাই কারেন্ট আর হচ্ছে অ্যালার্ম কারেন্ট লাগবে। তো স্ট্যান্ড বাই কারেন্টটা আবার কি, অ্যালার্ম কারেন্টটা আবার কি? আমার নর্মালি একটা ডিভাইস যেই কারেন্টে চলে, যে পরিমাণ অ্যাম্পিয়ার নেয়, সেটা হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্ট, মানে অ্যালার্ম ছাড়া। আমার ডিভাইসটা একটা রানিং আছে, হ্যাঁ, অ্যাক্টিভ আছে, তো অ্যাক্টিভ অবস্থায় ও একটা কারেন্ট নেয়, সেটাই হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্ট। আর ওই ডিভাইস থেকে অ্যালার্ম আসলে, ধরেন আমার স্ট্যান্ড বাই কারেন্ট যদি সাপোজ ও যদি জিরো পয়েন্ট ফাইভ নেয়, ওই ডিভাইস থেকে যদি অ্যালার্ম আসে তাহলে সেটা আরও বেশি নিবে, হয়তো পয়েন্ট সেভেন ফাইভ নিবে, মানে এটা জাস্ট এক্সাম্পল আর কি। তো আমার এই দুই কন্ডিশনের কারেন্ট লাগবে প্রত্যেকটা ডিভাইসে। যদি পাঁচশো ডিভাইস থাকে, পাঁচশো ডিভাইসের টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট এবং টোটাল অ্যালার্ম অ্যালার্ম কারেন্ট আমার লাগবে। এটা হচ্ছে আপনি সাধারণভাবে মাথায় নেন যে আমার দুইটা জিনিস লাগবে, এক হচ্ছে স্ট্যান্ড বাই কারেন্ট, এক হচ্ছে আমার অ্যালার্ম কারেন্ট টোটাল ডিভাইসের। সেই জিনিসগুলোই ওরা হইতেছে হলো এখানে লিস্ট আকারে দিয়েছে। তার কারণ হলো স্মোক ডিটেক্টরের জন্য stand by current, alarm current আলাদা, হিট ডিটেক্টরের জন্য স্ট্যান্ড বাই কারেন্ট এবং অ্যালার্ম কারেন্ট আলাদা। দেখেন এখানে দেওয়াই আছে। প্রথমটা আপনারা খেয়াল করেন, fire alarm control panel, fire alarm control panel হচ্ছে zero point two two five ampere current নেয়। এটা আমরা প্রত্যেকে পেয়েছি, এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলের ডাটা শিট থেকে পেয়েছি। দেখেন দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলের টেকনিক্যাল ডাটা শিট। এখানে সুন্দর করে লেখা আছে, দেওয়াও আছে। দেখেন স্ট্যান্ড বাই কারেন্ট হচ্ছে point two two five milli ampere, সেইটাই হচ্ছে যে এখানে বসানো হয়েছে। আবার দেখেন স্মোক ডিটেক্টর আমার এক নম্বর লুপে এতগুলো, দুই নম্বর লুপে এতগুলো, তিন নম্বর, চার নম্বর। হ্যাঁ, আমার এইগুলো লাগবে না, আমার হচ্ছে টোটালটা লাগবে। দেখেন দুইশো আটাত্তরটা ডিভাইস হচ্ছে আমার ব্যবহৃত হয়েছে স্মোক ডিটেক্টর। তাহলে আমার একটা ডিভাইস কারেন্ট নাই হচ্ছে zero point zero zero four five ampere, এটা হচ্ছে স্ট্যান্ড বাই কারেন্ট। আর অ্যালার্ম কারেন্ট নাই হচ্ছে zero point one two five one. একটা ডিভাইস যদি এই পরিমাণ নেয় তাহলে আটাত্তরটা ডিভাইস কি পরিমাণ নেবে? দেখেন এই যে টোটাল, এটা হচ্ছে আমার টোটাল। হ্যাঁ, এই যে এটার সাথে এটা গুণ দিয়ে এটা আসে, মানে আমার হচ্ছে দুইশো আটাত্তরটা ডিভাইস ডিভাইসের টোটাল অ্যালার্ম কারেন্ট হচ্ছে আমার যেটা, এই যে গুণ দিয়েছে দেখেন, জাস্ট খালি এইটার সাথে এই দুইশো আটাত্তরের সাথে আমার হচ্ছে এই যে অ্যালার্ম কারেন্ট যেটা, হ্যাঁ এই যে অ্যালার্ম কারেন্টটা জাস্ট কি হয়েছে, গুণ হয়েছে। খেয়াল করেন ডিভাইস অ্যালার্ম কারেন্ট। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে zero point zero zero four five এটা আমি কোত্থেকে পেয়েছি এটা আমি দেখাচ্ছি। দেখেন টেকনিক্যাল ডাটা শিট এখানে আমি ওপেন করলাম স্মোক ডিটেক্টরের জন্য, যে কত চারশো পঞ্চাশ, এটা হচ্ছে micro ampere, ten to the power six micro ampere সমান সমান হচ্ছে এক অ্যাম্পিয়ার। তার মানে চারশো পঞ্চাশকে আপনি ten to the power six দিয়ে ভাগ দিলে ওখানে যেটা আছে সেটা আসবে। আপনারা একটু দেখেন, এই যে চারশো পঞ্চাশ সরি চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে zero point zero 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 four five, এই এই জিনিসটাই হচ্ছে আমার এই যে এখানে দেওয়া রয়েছে, দেখেন zero zero four four five. আচ্ছা, এরপরে দেখেন সে কি করেছে, এইটা হচ্ছে আমার stand by current, total stand by current. যদি একটা ডিভাইসের জন্য স্ট্যান্ড বাই কারেন্ট যদি এত হয় তাহলে দুইশো আটাত্তরের জন্য অবশ্যই এই দুইশো আটাত্তরের সাথে এটা গুণ হবে, এই যে গুণ করে এইটা আসে। আচ্ছা, এইটা হচ্ছে আমার টোটাল ডিভাইসের স্ট্যান্ড বাই কারেন্ট, আর এইটা হচ্ছে আমার টোটাল ডিভাইসের অ্যালার্ম কারেন্ট। অ্যালার্ম কারেন্ট আমার হচ্ছে এইটা zero point zero zero five four, কোত্থেকে আসছে? এই যেখান থেকে আসছে। চারশো চল্লিশকে আপনি টেন টু পাওয়ার সিক্স দিয়ে ভাগ দিলে এইটা পাবেন, এটা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিভাইসের জন্য। তাহলে দুইশো আটাত্তরটা ডিভাইসের জন্য কত? তাহলে দুইশো আটাত্তর গুণন হচ্ছে এইটা, গুণ করে আসা হলে এই এইটা। এখন প্রত্যেকটা ডিভাইসের জন্যই এরকম ভাবে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। করে দেখেন সবগুলো আপনি যোগ করে দিবেন, যোগ করে দিয়ে আসছে হলে এত, মানে হচ্ছে আপনার যতগুলো ডিভাইস ব্যবহৃত হয়েছে প্রত্যেকটা ডিভাইসের স্ট্যান্ড বাই কারেন্ট হিসাব করে এত আসছে এবং প্রত্যেকটা ডিভাইসের অ্যালার্ম কারেন্ট হিসাব করে এত আসছে। আমার এই দুইটা জিনিসই মূলত দরকার। এইগুলো হচ্ছে আপনারা একটু সুন্দর করে দেখে নিয়েন। আমি উপরে একটা বুঝাই দিয়েছি, পরেরগুলো হচ্ছে আপনারা একটু দেখে মিলিয়ে নিয়েন। কারণ এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসের জন্য আপনার ওই যে টেকনিক্যাল ডাটা শিটে স্ট্যান্ড বাই কারেন্ট আর হচ্ছে অ্যালার্ম কারেন্ট দেওয়া থাকে। যেমন হিট ডিটেক্টর, হিট ডিটেক্টরের জন্য আমি দেখাই, আমি এখানে অন করে রেখেছি হিট ডিটেক্টর তিনশো পঞ্চাশ পাঁচশো। হ্যাঁ, দেখেন হিট ডিটেক্টরের জন্য এই যে তিনশো পঞ্চাশ, হচ্ছে ten to the power six দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে এত আসবে। এখন দেখেন এইটা আর এইটাই দুইটা জিনিস আমাদের দরকার, আমাদের সেই দুইটা জিনিস আমরা পেয়ে গেলাম। Total stand by current draw, এইটা কয় মিনিট হয়েছে ভিডিও আমি একটু দেখি, পরের ভিডিওতে আমরা ক্যালকুলেশন বোঝাইতে চাই, অলরেডি সাত মিনিট। আচ্ছা এইটুকু একটু বুঝাই, তারপরে হচ্ছে আমরা ক্যালকুলেশনে চলে যাব। দেখেন total stand by current draw হচ্ছে আমার এত, মানে এইটা এটাই যে এখান থেকে আসছে, হ্যাঁ ছোট করেছি জিরো পয়েন্ট ফোর ফোর, তিন ঘর নিয়েছি আর কি। এই যে নয় আছে, নয়ের সাথে নয় না দিয়ে এই যে এক হচ্ছে দুইয়ের সাথে যোগ করে তিন বানিয়েছি ফোর ফোর থ্রি, দুই না লিখে তিন লিখেছি। আচ্ছা আচ্ছা স্ট্যান্ড বাই টাইম চব্বিশ আওয়ার দেখে রাখেন, আমি পরের ভিডিওতে ক্লিয়ার করব। চব্বিশ আওয়ার এটা হচ্ছে আমার গাইডলাইনে বলা আছে যে হচ্ছে আমার ব্যাটারি চব্বিশ আওয়ার ব্যাকআপ দিতে হবে। আমি গাইডলাইন দেখাবো, পরের ভিডিওতে দেখাবো। Stand by ampere hour required হচ্ছে এত। হ্যাঁ, এগুলো যে আপনি একটু দেখে রাখেন। আশা করি এই ভিডিওতে আপনারা এই পর্যন্ত বুঝেছেন, মানে টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট আর হচ্ছে টোটাল অ্যালার্ম কারেন্ট বের করা আপনারা শিখেছেন, জেনেছেন। এরপরে আমরা মূল ক্যালকুলেশনে চলে যাব। এই ভিডিওতে এই পর্যন্তই শেষ করতে চাই। পরের ভিডিওতে হচ্ছে আপনারা মূল জিনিস শিখতে পারবেন। ততক্ষণে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।